বন্ধুরা, ZR Technology র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো কিভাবে JSC, SSC এবং hsc পরীক্ষার সার্টিফিকেট সংশোধনের জন্য আপনি আবেদন করবেন। আজকের এই ভিডিওটি শুধুমাত্র দিনাজপুর বোর্ডের জন্য। দিনাজপুর বোর্ডে যারা রয়েছেন, যাদের সার্টিফিকেটের সংশোধনী রয়েছে, তারা এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখে খুব সহজেই সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আপনি আমার চ্যানেলে কিভাবে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন, কিভাবে অনলাইন ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করবেন এবং বিভিন্ন ধরনের আবেদন এবং সরকারি প্রজেক্টে কিভাবে আবেদন করে ল্যাপটপ জিতবেন এবং কিভাবে ডাটা এন্ট্রি করে ইনকাম করবেন, সেই বিষয়ে আপনারা এখানে বিভিন্ন ধরনের ভিডিও পাবেন। তো চলুন তাহলে দেরি না করে কিভাবে আপনি দিনাজপুর বোর্ডের যে সার্টিফিকেট সংশোধনটি রয়েছে সেই প্রক্রিয়াটি আপনি কিভাবে করবেন, আজকের এই ভিডিওটা আমরা দেখাবো কিভাবে আপনি সার্টিফিকেট সংশোধন করবেন এবং সংশোধনের করতে গেলে আপনাকে কি কি ডকুমেন্ট কালেক্ট করতে হবে, কি কি সাবমিশন দিতে হবে, সেই বিস্তারিত আজকে আলোচনা করব। তো চলুন তাহলে দেরি না করে কিভাবে আপনি সার্টিফিকেটের জন্য আবেদন করবেন সেটি আমরা দেখে নেই। শুরুতে আমি ক্রোম ব্রাউজারে চলে আসছি। ক্রোম ব্রাউজারে আসার পর নতুন একটি ট্যাব নিয়ে নিচ্ছি। এখানে আমি লিখবো dinajpur education board. বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে dinajpur education board লেখা রয়েছে, এটি আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর, এই জায়গাটাতে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে যে Dinajpur education board, Dinajpur education বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে সেটি অন হয়ে গিয়েছে। সো এখানে বিভিন্ন ধরনের সার্ভিসগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বোর্ড সম্পর্কিত, কমিটি সম্পর্কিত, ভর্তি নির্দেশিকা, সোনালী সেবা, ফলাফল এবং সকল ফর্ম। আপনারা একটা জিনিস বলে রাখি যে দিনাজপুর বোর্ডে এখানে হচ্ছে যে অনলাইনে কোনো ধরনের আবেদন করা যায় না। আপনাকে আবেদন করতে গেলে আপনাকে একটা ফর্ম ডাউনলোড করে নিতে হবে। সেই ফর্মটি ফিল আপ করে আপনাকে বোর্ডে গিয়ে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনার এই যে এখানে সকল ফর্ম নামক যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে এবং এখান থেকে আপনাকে সংশোধনটি বের করে নিতে হবে। আপনার যদি সংশোধনে যদি বয়স সংশোধনের যদি অপশন থাকে, আপনার যদি সার্টিফিকেটে বয়স সংশোধন করতে হয় সেক্ষেত্রে আপনার এই যে বয়স সংশোধনী ফর্ম যেটি রয়েছে এটি আপনাকে অন করে নিতে হবে। আপনি যদি আপনার নাম সংশোধন করতে চান সেক্ষেত্রে দেখেন তেইশ নাম্বারে নাম সংশোধনের ফর্ম রয়েছে দিনাজপুর শিক্ষা বোর্ড। এখন একটু যদি আপনাদেরকে দেখাই, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এই যে দেখেন এখানে একটা ফর্ম চলে এসেছে, JSC এবং ssc সনদ সহ সংশ্লিষ্ট কাগজপত্র ছাত্র আহ ছাত্রীদের জন্ম তারিখ সংশোধনের জন্য আবেদন। সো এখানে দেখতেই পাচ্ছেন যে জন্ম তারিখ সংশোধনের জন্য আপনাকে এই আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে এবং আপনি যদি নামের বানান বা অথবা নাম সংশোধন করতে চান সেক্ষেত্রে নাম সংশোধনের যে ফর্মটি রয়েছে এটি তেইশ নম্বরে রয়েছে, এটি আপনাকে ফিল আপ করতে হবে। সো আমরা একটু দেখি এখানে আপনি কি কি ফিল আপ করবেন এবং কি কি তথ্য রয়েছে। সো আমি এই ফর্মটিকে একটু ডাউনলোড করে নিচ্ছি, আমি এখানে ডেস্কটপে ডাউনলোড করে নিচ্ছি।
এবার আমি ফর্মটিকে ওপেন করলাম। ওপেন করার পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেখেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর বোর্ড। এখানে দেখেন ছাত্র ও ছাত্রীর ছবি, প্রধান শিক্ষক ও অধ্যক্ষ সত্যায়িত। আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আপনার পাসপোর্ট সাইজের একটা ছবি লাগবে এবং ছবিটিতে যেটা হচ্ছে আপনার যদি আপনি স্কুলের ক্ষেত্রে যদি পরিবর্তন করেন সেক্ষেত্রে আপনার স্কুলের যে প্রধান শিক্ষক রয়েছে সেই প্রধান শিক্ষকের মাধ্যমে আপনি এটি ছবিটি সত্যায়িত করে নেবেন। আর যদি আপনি স্কুলে বা কলেজ পর্যায়ের জন্য ssc র জন্য সংশোধনী করেন সেক্ষেত্রে আপনার অধ্যক্ষের দ্বারা এটি সত্যায়িত করে নিতে হবে। তারপর দেখেন JSC এবং SSC hsc পরীক্ষার সনদ সহ সংশ্লিষ্ট কাগজপত্রে শিক্ষার্থীদের নিজ পিতার না পিতা মাতার নাম এবং লিঙ্গ সংশোধনের জন্য এই আবেদন। এই আবেদনটি হচ্ছে শিক্ষার্থী নিজের নাম যদি পরিবর্তন করে অথবা পিতার নাম অথবা মাতার নাম অথবা তার লিঙ্গ যদি পরিবর্তন করে, অর্থাৎ যদি ছেলে পুরুষ অথবা মহিলা এখানে যদি কোনো ভুল থাকে সেক্ষেত্রে এই ফর্মটি ব্যবহার করবে সে। শুরুতে ছাত্র অথবা ছাত্রীর নাম এখানে বাংলায় লিখবেন, তারপর পিতার নাম, তারপরে মাতার নাম, যোগাযোগের ঠিকানা, এখানে হচ্ছে যোগাযোগের ঠিকানাটি আপনি এখানে লিখবেন, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা, বিদ্যালয় বা মহাবিদ্যালয়ের নাম, আপনি যেই বিদ্যালয়ে পড়াশোনা করেছেন, আপনি যদি স্কুলের ক্ষেত্রে হয়ে থাকে বা JSC র জন্য করে থাকেন আবেদন বা ssc র জন্য আবেদন করেন সেক্ষেত্রে স্কুলের নাম, তার ঠিকানাগুলো আপনি এখানে লিখবেন। আপনি যদি কলেজের জন্য হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে কলেজের নাম এবং ঠিকানাটি লিখবেন। তারপরে যে ছয় নম্বর যে অপশনটি রয়েছে এখানে ছাত্র ছাত্রী অত্র শিক্ষা বোর্ডের কোন পরীক্ষায় অংশগ্রহণ করে থাকলে, কোন পরীক্ষায় যদি অংশগ্রহণ করে থাকে সেক্ষেত্রে আপনার JSC, SSC এবং hsc, এখানে আপনি যেটি সংশোধন করবেন, যদি আপনি SSC সংশোধন করেন তাহলে এটি ফিল আপ করবেন, আপনি JSC সংশোধন করলে এটি ফিল আপ করবেন, আপনি যদি তিনোটাই সংশোধন করেন তাহলে সেক্ষেত্রে সবগুলো ফিল আপ করবেন। হ্যাঁ, ফিল আপ করার পর আপনি এখানে দেখেন JSC র জন্য শুধুমাত্র যার নাম ভুল রয়েছে তার নাম লিখবে, লিখতে হবে এবং বাম দিকে টিক দিতে হবে। তার মানে হচ্ছে যে আপনার এই যে বাম পাশে যে দেখেন এখানে বাংলায় নিজ নাম, ইংরেজি নিজ নাম, বাংলায় পিতার নাম, ইংরেজিতে পিতার নাম, বাংলায় মাতার নাম, ইংরেজিতে মাতার নাম, লিঙ্গ পরিবর্তন। এখানে যে আপনি যেটি করতে চাচ্ছেন, যদি JSC র ক্ষেত্রে হয় আপনি এখানে দেখেন JSC, SSC এবং hsc তে যদি আপনি এই যে ভুলগুলো যদি সংশোধন করতে চান এখানে আগে টিক চিহ্ন দিবেন। আপনার নাম যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনি এখানে আগে টিক চিহ্ন দিবেন এই দুইটাতে, দিয়ে এখানে বাংলায় লিখবেন, তারপর এখানে ইংলিশে লিখবেন। এখন আপনি যদি পরিবর্তন করতে চান আপনার নিজের নাম, পিতার নাম, মাতার নাম সবগুলো যদি আপনি পরিবর্তন করতে চান সেক্ষেত্রে সবগুলোতে আপনাকে টিক চিহ্ন দিতে হবে এবং এখানে লিখতে হবে। এই জায়গাটাতে শুধুমাত্র আপনি যেই পরিবর্তনটা করবেন, যার নাম পরিবর্তন করবেন তারটা শুধু এখানে লিখতে হবে, আর অন্যগুলো লিখতে হবে না। শুধুমাত্র যদি আপনি মাতার নাম চেঞ্জ করেন সেক্ষেত্রে আপনি মাতার বাংলা নাম এবং ইংরেজি নামটা লিখে চলে যাবেন। আর যদি এখানে কোনো ধরনের নাম পরিবর্তন না করে যদি শুধু লিঙ্গ পরিবর্তন করতে চান সেক্ষেত্রে এখানে লিখতে হবে।
তারপরে সংশোধনী নাম বা লিঙ্গ পরিবর্তন সংশোধন, শুধুমাত্র যার নাম সংশোধন হবে তার নাম লিখতে হবে। সো এখানে দেখেন, এখানে বাংলা নিজ নাম, তারপরে ইংরেজিতে নিজ নাম, বাংলা পিতার নাম, মাতার নাম, হ্যাঁ এখানে আপনি এখানে লিখতে হবে, হ্যাঁ সংশোধনী নাম, ঠিক আছে। এখানে হচ্ছে যে আপনার ভুল হয়েছে তার নাম, এবং শুধুমাত্র যার ভুল নাম ভুল হয়েছে, ধরেন আপনার এখানে মাতার নাম ভুল হয়েছে, এখানে মাতার নাম বাংলায় কি ছিল এবং ইংরেজিতে কি ছিল, এবং এখানে সংশোধনীটা কি হবে। ধরেন এখানে আপনার মাতার নামে হয়তো মোসাম্মদ ছিল না, সেক্ষেত্রে আপনি আগের নামটা এখানে লিখবেন এবং সংশোধনী নামটা এখানে লিখবেন। তার মানে হচ্ছে যে আপনারা এখানে পূর্বে আপনার সার্টিফিকেট বর্তমানে যেটা আছে সেটা আপনি এখানে লিখবেন এবং যেটা আপনি সংশোধন করতে চাচ্ছেন সেটা আপনি এখানে লিখবেন। ধরেন একজনের নাম হচ্ছে ধরেন মোহাম্মদ আব্দুল করিম, তো সেক্ষেত্রে তার নামে হয়তো মোহাম্মদটা দেওয়া হয়নি, অথবা আব্দুল লেখা আছে কিন্তু করিম লাগানো নেই, আপনি করিম লাগাতে চাচ্ছেন অথবা মোহাম্মদটা সংশোধন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার আগের নাম যেটা ছিল, ধরেন আব্দুল করিম ছিল, এখন মোহাম্মদ লাগবেন, তাহলে এখানে মোহাম্মদ আব্দুল করিম লিখবেন আর এখানে শুধু আব্দুল করিম লিখবেন। মানে যেটা আপনি সংশোধনই করবেন সেটা আপনি নিচের পার্টে লিখবেন, আর যেটা অলরেডি আপনার সার্টিফিকেটে আছে সেটা আপনি এখানে লিখবেন, এবং এখানে JSC নাকি SSC নাকি hsc এটা টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে হচ্ছে প্রতিষ্ঠান প্রধানের মন্তব্য। এখানে দেখেন প্রতিষ্ঠান প্রধান আপনার প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ থেকে আপনার এখান থেকে একটা মন্তব্য নিতে হবে, এখানে একটা সিগনেচার এবং স্বাক্ষর নিতে হবে। দেখেন এখানে লেখা আছে প্রধান শিক্ষক বা অধ্যক্ষ ব্যক্তিগতভাবে বিষয়টি পরীক্ষা করে দেখবেন, নাম পরিবর্তন বা সংশোধনের আবেদন যথার্থ এবং বিবেচনা পাওয়ার যোগ্য হলে সুপারিশ সহ স্বাক্ষর করবেন। তার মানে এখানে একটা সুপারিশ কমেন্ট লিখবেন এবং এখানে স্বাক্ষর দিবেন। প্রধান শিক্ষক যদি স্কুলের হয়ে থাকে প্রধান শিক্ষক এবং কলেজের হয়ে থাকলে অধ্যক্ষ। এখন দেখেন নিচে কিছু নির্দেশাবলী দেওয়া আছে এবং কি কি কাগজপত্র লাগবে সেটি এখানে স্পষ্ট বলা আছে। দেখেন JSC SSC সংশোধনের সাপেক্ষে মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল প্রবেশপত্র, মূল নম্বরপত্র যদি থাকে ও মূল নম্বরপত্র মূল সনদপত্র যদি থাকে সেগুলোর সত্যায়িত ফটোকপি সংযুক্ত করতে হবে। এখন আপনার যদি JSC বা SSC সংশোধন করতে চান তাহলে আপনার যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, প্রবেশপত্র রয়েছে, মূল নম্বরপত্র রয়েছে এবং সনদপত্র রয়েছে, এই সবগুলোকে আপনার ফটোকপি করতে হবে। ফটোকপি করে আপনাকে সত্যায়িত করতে হবে। সেটা আপনার প্রধান শিক্ষক দিয়ে করাইতে পারেন, অধ্যক্ষ দিয়ে করাইতে পারেন, যাকে দিয়ে আপনি আবেদনটা করাচ্ছেন, যার সুপারিশ নিচ্ছেন তাকে দিয়ে আপনি এগুলো সত্যায়িত করায় নেবেন। তারপর উচ্চ মাধ্যমিক সংশোধনের সপক্ষে যদি আপনি উচ্চ মাধ্যমিকের যদি ক্ষেত্রে হয়ে থাকে তাহলে সেটা একই রকম ভাবে রেজিস্ট্রেশন কার্ড, মূল প্রবেশপত্র, মূল নম্বরপত্র এবং সনদপত্র সেগুলোকে আপনি ফটোকপি এবং JSC এবং মাধ্যমিকের সকল কাগজপত্রের, আপনি যদি মানে উচ্চ মাধ্যমিক মানে SSC জন্য করে থাকেন বা hsc জন্য করে থাকেন তখন আপনার JSC যে সার্টিফিকেট গুলো রয়েছে এই JSC certificate গুলোকে আপনাকে সংযুক্ত করে এখানে সত্যায়িত করে দিতে হবে। নিজ ও পিতা ও মাতার নামের সংশোধনের ক্ষেত্রে ছাত্রছাত্রীর জন্ম সনদ অবশ্যই ইংরেজিতে। এখানে যদি আপনি নিজের নাম, পিতার নাম অথবা মাতার নাম সংশোধন করেন, সেক্ষেত্রে তাদের যে জন্ম সনদ রয়েছে সেটা অবশ্যই ইংরেজিতে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশনের প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। আর জন্ম সনদটি লাগবে ইংরেজিতে এবং ইউপি চেয়ারম্যান, পৌরসভা অথবা সিটি কর্পোরেশনের যদি আন্ডার হয়ে থাকেন আপনি তাদের প্রত্যয়নপত্র নিতে হবে। এবং পিতা ও মাতার সংশোধনের ক্ষেত্রে অবশ্যই জাতীয় পরিচয়পত্রে ফটোকপি সংযুক্ত করতে হবে। তার মানে হচ্ছে আপনি যেই সংশোধনটি করতে চাচ্ছেন সেটি আগে আপনার জন্ম নিবন্ধনে ঠিক থাকতে হবে, চেয়ারম্যান থেকে প্রত্যয়নপত্র নিতে হবে এবং আপনার জাতীয় পরিচয়পত্র এটি থাকতে হবে। তবে সবার দিন অবশ্যই জাতীয় পরিচয়পত্রের মূল কপি দেখাতে হবে। মাতার নাম সম্পূর্ণ ভুল হলে সংশোধনের সপক্ষে নিকাহনামা ও জাতীয় পরিচয়পত্র সঙ্গে আনতে হবে। পিতা মাতা মৃত্যুবরণ করে থাকলে সেক্ষেত্রে মৃত্যু সনদ সংযুক্ত করতে হবে। তারপরে নিজ পিতা মাতার সম্পূর্ণ নাম ভুল পরিবর্তনের ক্ষেত্রে আপনাকে নোটারি এর নাম সংযুক্ত করে এফিডেভিট যুক্ত করতে হবে। আপনার যদি সম্পূর্ণ নাম পরিবর্তন করতে চান সেক্ষেত্রে আপনাকে এফিডেভিট যুক্ত করতে হবে। এফিডেভিটে উল্লেখ করা নাম বাংলা এবং ইংরেজিতে দুইভাবেই লিখতে হবে। বাংলা কি ছিল এবং ইংলিশে কি হবে সেটা দুইটাই আপনার এফিডেভিটে লিখতে হবে। নিজ ও পিতা মাতার নাম সংশোধনের ক্ষেত্রে পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষা সনদে সত্যায়িত ফটোকপি সংযুক্ত করতে হবে, অন্যথায় আবেদন গ্রহণযোগ্য হবে না। তবে সবার দিন অবশ্যই মূল সনদ আনতে হবে। আপনারা যদি পঞ্চম শ্রেণী যারা সমাপনী পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষা সনদের ফটোকপি নিয়ে যেতে হবে এবং সেটি অবশ্যই সত্যায়িত হইতে হবে। এবং আপনারা যখন এই কাগজপত্রগুলো ইয়ে করবেন, বোর্ডে যখন মিটিং হবে তখন আপনাদেরকে মূল সনদপত্রগুলো সাথে করে নিয়ে যেতে হবে। নিজ ও পিতামাতার নাম সংশোধনের ক্ষেত্রে আপনার যদি নিজের নাম, পিতার নাম ও মাতার নাম সংশোধনের ক্ষেত্রে স্কুলের পর্যায়ে আপনার ষষ্ঠ শ্রেণীতে ভর্তির যে রেজিস্ট্রেশন রয়েছে রেজিস্ট্রেশনের ফটোকপি সংযুক্ত করতে হবে, অন্যথায় আবেদন গ্রহণযোগ্য হবে না। এবং সবার দিন মূল রেজিস্টার সঙ্গে আনতে হবে। এটা হচ্ছে যে আপনি যে ষষ্ঠ শ্রেণীতে যখন ভর্তি হয়েছেন সেখানে আপনার মূল রেজিস্টারে কি আছে সেটার ফটোকপি নিতে হবে এবং প্রয়োজন সাপেক্ষে আপনার এটা রেজিস্ট্রেশনটাও রেজিস্টারটাও নিতে হবে। লিঙ্গ পরিবর্তনের ক্ষেত্রে JSC, SSC এবং hsc মূল রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র, নম্বরপত্র ইত্যাদি সনদপত্র সেগুলো সত্যায়িত করতে হবে। এবং সচিব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর বরাবর জেএসসির জন্য এক হাজার টাকা ও SSC hsc র জন্য এক হাজার টাকা সোনালী ব্যাংকে সোনালী সেবার মাধ্যমে রসিদ সহ আবেদনের সাথে জমা দিতে হবে। অর্থাৎ আপনি যদি জেএসসিটা চেঞ্জ করেন তাহলে এক হাজার টাকা দিতে হবে এবং SSC এবং hsc দুইটা যদি আপনি একসাথে করেন এক হাজার, একটা করলেও আপনার এক হাজার। তার মানে আপনি যদি তিনটে সংশোধন করেন সর্বমোট আপনাকে দুই হাজার টাকা সোনালী ব্যাংকের সেবার মাধ্যমে, সোনালী সেবার মাধ্যমে আপনাকে সোনালী ব্যাংকে জমা দিতে হবে। এবং সোনালী ব্যাংকে যখন আপনি এই টাকা জমা দিবেন তখন আপনার এখানে তিনটে অংশ থাকে, একটা বোর্ডের অংশ, একটা হচ্ছে আপনার অংশ, এখন একটা ব্যাংকের অংশ। আপনার এখান থেকে তিনটা অংশ থেকে একটা ব্যাংক রেখে দিবে অংশ, এক দুইটা অংশ আপনাকে দিয়ে দিবে, একটা অংশ আপনি বোর্ডে জমা দিয়ে দিবেন, আর একটা অংশ আপনার কাছে সংরক্ষণে রাখবেন। এই সম্পূর্ণ আবেদন ফর্মটি ফিল আপ করার পর এখানে প্রধান শিক্ষক বা অধ্যক্ষ আপনার স্বাক্ষর এবং সিল দিয়ে দিবেন এবং আবেদনকারীর পূর্ণ নাম, আপনি যদি নিজে আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার পূর্ণ নাম এবং মোবাইল নাম্বারটা আপনাকে এখানে দেবো এবং মোবাইল নাম্বারটা অবশ্যই সঠিকভাবে দিবেন, যাতে করে আপনার এই যে ফিল আপ করছেন, আপনি আবেদন করছেন, আপনার সমস্ত আপডেট কিন্তু আপনি এই মোবাইল নাম্বারে আপনি এস এম এস এর মাধ্যমে জানতে পারবেন। আপনি যখন এই আবেদনটি করবেন, আবেদনটি কমপ্লিট হওয়ার পর আপনি এটি সরাসরি সচিব বরাবর জমা দিবেন। জমা দেওয়ার পর বোর্ডে প্রত্যেক তিন মাস বা এক মাস পর পর একটা বোর্ড মিটিং হয়ে থাকে। সেই বোর্ড মিটিং এ আপনার এই প্রস্তাবনাটি, আপনার আবেদনটি উত্থাপন করা হবে এবং আপনার সমস্ত কাগজপত্র যদি সঠিক হয়ে থাকে তাহলে আপনার এটি বোর্ড অনুমোদন করে দিবে। যখন এটি অনুমোদন করে দিবে তখন আপনি যখন অনলাইনে চেক করবেন, আপনি যেই নামটি সংশোধন করেছেন সেটি আপনি অনলাইনে দেখতে পারবেন। যখন আপনার এটি সংশোধন হয়ে যাবে, সংশোধনটি হয়ে যাওয়ার পর আপনি আবার নতুন করে ফ্রেশ কপি তোলার জন্য আবেদন করতে হবে এবং এই ফ্রেশ কপি তোলার জন্য আপনার দেখেন এখানে সনদ, সাময়িক সনদ, নম্বরপত্র, একাডেমিক প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ডের ফ্রেশ, দ্বিকল, ত্রিকল, টোকন উত্তোলন সংক্রান্ত ফর্ম। আপনি যখন আবার এই আপনার যখন সংশোধনটি হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন আপনাকে আবার নতুন করে আপনার যে সনদপত্রটি রয়েছে, নম্বরপত্রটি রয়েছে, প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড, সেগুলো আপনি আবার নতুন করে তুলতে হবে। তোলার জন্য আপনাকে এখানে যে আঠারো নম্বরের যে ফর্মটি রয়েছে এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন, দেখেন পরীক্ষার নিয়ন্ত্রক, বিশ্ববিদ্যালয় পরিদর্শক বা কলেজ পরিদর্শক মাধ্যমিক বরাবর এর বরাবর আপনাকে দিতে হবে, এটি যা আছে তাই থাকবে। তারপরে এখানে দেখেন জনাব বিনীত এই যে উপরোক্ত, এখানে আপনি কোনটি চাচ্ছেন, এই যে দ্বিকল চাচ্ছেন না ত্রিকল চাচ্ছেন না চৌকল চাচ্ছেন বা একাডেমিক ট্রান্সক্রিপ্ট দ্বিকল চাচ্ছেন এখানে, অথবা আপনি যে যে আবেদন করার পরে যখন আপনি সংশোধন করবেন সেটা হবে আপনার ফ্রেশ কপি। সো আপনি এখানে এই যে ফ্রেশ সনদ, একাডেমিক ফ্রেশ ট্রান্সক্রিপ্ট, ফ্রেশ প্রবেশপত্র, ফ্রেশ রেজিস্ট্রেশন কার্ড, এই চারটার মধ্যে আপনি যেটা যেটা তুলবেন সেটা টিক চিহ্ন দিতে হবে এখানে। তারপর এখানে আপনার নাম বা ইংরেজিতে লিখবেন, বাংলা লিখবেন, পিতার নাম ইংরেজিতে লিখবেন, বাংলা লিখবেন, মাতার নাম ইংরেজি বাংলায়, এবং বর্তমান ঠিকানা এখানে লিখবেন, বিদ্যালয়ের ইংরেজি নাম, কোড এবং ইআইএন নাম্বার। প্রত্যেকটা বিদ্যালয়ের একটা ইআইএন নাম্বার রয়েছে, উপজেলা, জেলা, এগুলো পরীক্ষার নাম, এগুলো আপনি সবগুলো ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে আবেদনকারীর নাম, মোবাইল নম্বর এবং তারিখ দিয়ে এখানে স্বাক্ষর করবেন এবং এই মর্মে প্রত্যয়ের নাম, এখানে আপনার নাম লিখবেন এবং পিতার নাম এটা লিখবেন এবং চিহ্নিত দলিলটি এর হাতে প্রদানের জন্য তিনটি নমুনা স্বাক্ষর ও সত্যায়িত সব বিবেচনার জন্য সুপারিশ করা হলো। সো এখানে দেখেন শিক্ষা প্রদানের প্রধানের স্বাক্ষর থাকবে এবং সিলমোহর থাকবে এবং এখানে ছবি থাকবে। দেখেন এখানে যে সকল কাগজপত্র দিয়ে দাখিল করতে হবে, আপনি যখন ফ্রেশ কপি তুলবেন, আবেদন করার পর আপনি যখন সংশোধন হয়ে গিয়েছে, ফ্রেশ কপি তোলার জন্য আপনার যেগুলো লাগবে, দেখেন চুরি কিংবা কোনোভাবে সনদ সাময়িক বা একাডেমিক ট্রান্সক্রিপ্ট হারিয়ে গেলে স্থানীয় থানায় জিডি করতে হবে। যদি আপনার হারিয়ে যায় সেক্ষেত্রে আপনাকে স্থানীয় থানায় জিডি করতে হবে এবং হারানোর বিজ্ঞপ্তি সংবাদপত্রে দিতে হবে। এবং থানা এজাহারের মূল কপি ও হারানো বিজ্ঞপ্তির মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে যদি এটা হারিয়ে যায়। সংবাদপত্র ও থানা এজাহারের জিডিতে শিক্ষার্থীর নাম, পিতার নাম, কেন্দ্র নাম, পাশের সন, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং শিক্ষা বোর্ড অবশ্যই উল্লেখ থাকতে হবে। আপনি যে এজাহারটি করবেন সেটিতে এই যে বিষয়গুলো রয়েছে এগুলো অবশ্যই উল্লেখ থাকতে হবে। তারপর হচ্ছে বিনষ্ট দলিলাদির জন্য আবেদনপত্রের জন্য যেটুকু থাকবে তাহা যুক্ত করতে হবে। তবে পরীক্ষার নাম, কেন্দ্র, রোল নাম্বার, পরীক্ষার সনদ না থাকলে অথবা পাঠযোগ্য না হলে থানায় এজাহার করে কপি দাখিল করতে হবে। যেটা হচ্ছে যদি আপনার সার্টিফিকেটটি নষ্ট হয়ে যায় বা ছিঁড়ে যায় বা বিনষ্ট হয়ে যায় বা অর্ধেক পুড়ে গেছে অর্ধেক আছে, সেক্ষেত্রে আপনি সেটি সংযুক্ত করতে হবে। যদি একবারেই না থাকে সেক্ষেত্রে আপনাকে আবার থানায় এজাহার করে সেটার কপি জমা দিতে হবে। যে কোনো দলিলাদি উত্তোলন করতে আবেদনপত্রের সাথে সনদ, একাডেমিক ট্রান্সক্রিপ্ট, প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি প্রতিষ্ঠান কর্তৃক সত্যায়িত করে আপনাকে দাখিল করতে হবে। রেজিস্ট্রেশন কার্ড উত্তোলন করতে আবেদনপত্রের সাথে প্রতিষ্ঠান কর্তৃক শিক্ষার্থীর দুই কপি ডুপ্লিকেটের ক্ষেত্রে পাসপোর্ট সাইজের এবং ফ্রেশের ক্ষেত্রে স্টাম্প সাইজের ছবি অবশ্যই দাখিল করতে হবে। দেখেন, অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। যাবতীয় ফিসের অর্থ কেবলমাত্র সোনালী ব্যাংকের পরিশোধ করতে পারবেন এবং বোর্ড কর্তৃক মূল কপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। আপনার যখন সোনালী ব্যাংকে টাকা জমা দিবেন সেখানে আপনার যে একটা কপি থাকবে সেটা বোর্ডে জমা দিতে পারবেন। আবার সকল দলিলাদি উত্তোলনের ফিসের হার সোনালী সেবা ফর্ম প্রিন্টে পূর্বে দেখানো যাবে। আপনি যখন ফিসের জন্য আবেদন করবেন তখন ওই পূর্বে প্রিন্টে আপনার যে কত টাকা লাগবে সেটা আপনার ওখানে দেখতে পারবেন। যে কোনো ডুপ্লিকেট অথবা ফ্রেশ সংক্রান্ত ডকুমেন্ট উত্তোলনে জমা দানের পাঁচ দিন পর সরবরাহ করা হবে। যেমন আপনি জমা দিবেন সবগুলো ডকুমেন্ট নিয়ে, এর পাঁচ দিন পরে আপনাকে এটি সরবরাহ করবে। তো এই হচ্ছে আপনার ফ্রেশ কপি উত্তোলনের ক্ষেত্রে এটা হচ্ছে আপনার মাধ্যমটা বললাম কিভাবে আপনি, তাহলে আপনার এখানে দুইটা স্টেপ আপনাকে ফলো করতে হবে। একটা হচ্ছে আপনি আবেদন করবেন সংশোধনের জন্য, আপনার আবেদনটি যখন সংশোধন হয়ে যাবে তখন আবার আপনি নতুন করে ফ্রেশ কপি তোলার জন্য আবেদন করবেন। তো সেক্ষেত্রে আপনারা দিনাজপুর বোর্ডের যেই ওয়েবসাইটটি রয়েছে এখানে আপনি বয়স সংশোধনী ইয়েটাও পাবেন, আবেদন ফর্মও পাবেন এবং আপনি এখান থেকে আপনার নাম সংশোধনের ফর্ম পাবেন। এখান থেকে আপনার সনদ যে রয়েছে সেটির আপনার ফ্রেশ কপি তোলার জন্য আপনি এটি এখানে পাবেন।
বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে ZR technology, এখানে বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট রয়েছে, কিভাবে আপনি ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করে পকেটে নিয়ে আসবেন এবং বিভিন্ন ধরনের আবেদন আপনি কিভাবে করবেন, সার্টিফিকেট সংশোধন, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং প্রিলিমিনারি ভর্তির অ্যাডমিশন, অ্যাডমিশন ফি কিভাবে জমা দিবেন, জন্ম নিবন্ধন কিভাবে সংশোধন করবেন এবং আর্থিক অনুদানের জন্য কিভাবে সাহায্য প্রার্থনা করবেন এবং কিভাবে সরকারি প্রজেক্টে আপনি আবেদন করবেন সেই সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আপনি আমার এই চ্যানেলে পাবেন। সো সবাইকে অনুরোধ করবো আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে আপনারা খুব সহজে এই ভিডিও কন্টেন্টগুলো দেখতে পারেন এবং আপডেট পেতে পারেন।